আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে। এর আগে হচ্ছে আমরা বাংলা প্রথম পত্র সিলেবাসটি আমরা অলরেডি দিয়ে ফেলছি, তোমরা দেখে নেবে। বেস্ট ইজি সলিউশনের আজকে আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে যেই সিলেবাসটি দেওয়া হয়েছে, এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেখে নিই যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে। তো চলো আমরা দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে সিলেবাসটি দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বিষয় হচ্ছে বাংলা, পত্র হচ্ছে দ্বিতীয় পত্র, বিষয় কোড হচ্ছে একশো দুই এবং পূর্ণ নম্বর হচ্ছে একশো। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র একশো মার্কের উপরে কি পরীক্ষা নেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে ব্যাকরণ অংশ আর একটি হচ্ছে নির্মিত অংশ। দেখবো হচ্ছে আমরা ব্যাকরণ অংশ। এখানে ব্যাকরণ অংশের হচ্ছে তোমাদের বইয়ের যে পরিচ্ছেদ পাঁচ, তোমাদের পরিচ্ছেদ পাঁচে হচ্ছে বিষয়বস্তু রয়েছে ধ্বনি ও বর্ণ, পরিচ্ছেদ ছয় স্বরধ্বনি, পরিচ্ছেদ সাত তোমাদের বিষয়বস্তু হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আট বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ নয় রয়েছে শব্দ ও পদের গঠন, পরিচ্ছেদ দশে রয়েছে উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ এগারোতে রয়েছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ বারোতে রয়েছে সমাস প্রক্রিয়ার শব্দ গঠন এবং পরবর্তীতে তোমাদের কিছু পরিচ্ছেদ রয়েছে। পরিচ্ছেদ সতেরো, পরিচ্ছেদ সতেরোতে রয়েছে শব্দের শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ আঠারো এখানে রয়েছে বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ এখানে রয়েছে সর্বনাম, পরিচ্ছেদ বিশ, পরিচ্ছেদ বিশে রয়েছে বিশেষণ, পরিচ্ছেদ একুশ, একুশে রয়েছে ক্রিয়া, পরিচ্ছেদ বাইশ, বাইশে রয়েছে ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ তেইশে রয়েছে অনুসর্গ, পরিচ্ছেদ চব্বিশ যোজক, পরিচ্ছেদ পঁচিশে রয়েছে আবেগ, পরিচ্ছেদ একত্রিশ, একত্রিশে রয়েছে বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ বত্রিশ এখানে রয়েছে হচ্ছে বাক্যের বর্গ, পরিচ্ছেদ তেত্রিশ উদ্দেশ্য ও বিধেয়, পরিচ্ছেদ চৌত্রিশ সরল ও জটিল। এরপর হচ্ছে তোমাদের আরও কিছু পরিচ্ছেদ রয়েছে। পরিচ্ছেদ উনচল্লিশ বাগার্থ, পরিচ্ছেদ চল্লিশ বাগধারা, পরিচ্ছেদ একচল্লিশ প্রতিশব্দ, পরিচ্ছেদ বিয়াল্লিশ বিপরীত শব্দ, পরিচ্ছেদ তেতাল্লিশে শব্দজোড়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের ব্যাকরণ অংশতে এই পরিচ্ছেদগুলো রয়েছে। এরপর হচ্ছে তোমাদের আরেকটি পার্ট রয়েছে, সেটা হচ্ছে নির্মিত অংশ, অর্থাৎ লিখিত যে পার্টটা আমরা বলে থাকি সেটি। পরিচ্ছেদ চুচল্লিশে রয়েছে হচ্ছে অনুচ্ছেদ, অনুচ্ছেদের ইংলিশে আমরা যেটা জানি প্যারাগ্রাফ আর কি, অনুচ্ছেদ। পরিচ্ছেদ পঁয়তাল্লিশে রয়েছে সারাংশ ও সারমর্ম।
পরিচ্ছেদ ছেচল্লিশে রয়েছে ভাব সম্প্রসারণ, পরিচ্ছেদ সাতচল্লিশে রয়েছে চিঠিপত্র, পরিচ্ছেদ আটচল্লিশে রয়েছে সংবাদ প্রতিবেদন, পরিচ্ছেদ উনপঞ্চাশে রয়েছে প্রবন্ধ অর্থাৎ রচনা। এটা হচ্ছে তোমাদের নির্মিত অংশ, যেটাকে আমরা লিখিত বলি, এবং তোমাদের এই উপর পাঠটা রয়েছে গ্রামার অংশ। এই দুটি অংশ থেকে তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন তৈরি করা হবে। তোমাদের এসএসসি পরীক্ষায় কেমন প্রশ্ন থাকবে, কি কি প্রশ্ন থাকবে সেটাও আমি এখন দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষায় হচ্ছে বিষয় ভিত্তিক যে নাম্বার যে বিভাজন, নম্বর যে বিভাজন, এটা আমি এখন একটু দেখা দেব। বাংলা দ্বিতীয় পত্র তোমাদের মার্ক আছে একশো, রচনামূলক অংশের জন্য সত্তর নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য তিরিশ নম্বর, এই মোট হচ্ছে একশো। এই রচনামূলকে কী কী থাকবে? অনুচ্ছেদ রচনা থাকবে দুইটি থেকে একটি উত্তর দিতে হবে। পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকা প্রকাশের জন্য চিঠি দুটির মধ্যে একটি উত্তর দিতে হবে। সারাংশ ও সারমর্ম দুটি থেকে একটির উত্তর দিতে হবে। ভাব সম্প্রসারণ থাকবে দুইটি, একটির উত্তর দিতে হবে। বাংলায় অনুবাদ দুইটি থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। এরপর হচ্ছে প্রবন্ধ রচনা, রচনায় হচ্ছে তিনটি থাকবে, তার মধ্যে একটি উত্তর দিতে হবে এবং এটা হচ্ছে তোমাদের রচনামূলক অংশ থাকবে। এবং বহু নির্বাচনী প্রশ্ন এখানে থাকবে হচ্ছে তিরিশটি প্রশ্ন, যার এক নম্বর করে তিরিশ মার্ক, আর এখানে সত্তর, এর মোট হচ্ছে একশো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।